নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ 12ই জানুয়ারি, আমরা পিকনিক করবার কাউকে সঙ্গী পেলাম না, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি ভিক্টোরিয়া দেখতে। তো চলুন যাই। আর এদিকে দেখুন চলে এসেছি আমরা নন্দনে। দেখুন এখানে কত বড় বড় মাছ, দেখুন খুব সুন্দর লাগছে জায়গাটা। এখান থেকে কিছু দূর গিয়ে আমরা তথ্য কেন্দ্রে যাব। সেখানে যাওয়ার পর একটা ডেলিকেট ফর্ম দিচ্ছে বাচ্চাদের জন্য, সে ফর্মটা তুলব, তোলার পর আমরা ভিক্টোরিয়াতে যাব। তো চলুন যাওয়া যাক। এই দেখুন চলে এসেছি আমরা ভিক্টোরিয়ার সামনে। আজকে ছুটির দিন, তাই দেখুন কত ভিড় চারিপাশে। আর ওইদিকে দেখছেন না যে সান্টা ক্লসে দাঁড়িয়ে আছে, ওনার সঙ্গে শুধু ফটো তুলতে লাগছে 20 টাকা, তাই সে ফটো টটো তুলে নিয়ে গো। আর চারিদিকে দেখুন কত লোক এসছে। আর সামনে দেখুন কি বিশাল একটা কাঁঠাল, এই কাঁঠালের সামনেই সবাই এসে ফটো তুলছে। বাচ্চা থেকে আরম্ভ করে বড় সবাই এসেছে আজকে। আর এই দেখুন এত সুন্দর প্রিয় জায়গা একটা, সবাই এসে এখানেই ফটো তোলা হচ্ছে। আর এরই বাঁ সাইডে একটা বিশাল বড় লাইন পড়েছে, টিকিটের লাইন। এই দেখুন আমরা দুজন আছি, তাই দুজন টিকিট কেটে নিয়েছি 50 টাকা দিয়ে। 50 টাকা হচ্ছে গ্যালারি দেখবে, আবার বাগানও দেখবে, তার জন্য 50 টাকা। আর যদি কেউ গ্যালারি না যেতে চায় তাহলে পরে বাগান দেখার জন্য হচ্ছে 30 টাকা। তো চলুন আমরা টিকিট কেটে ভিতরে চলে এসেছি। এই হচ্ছে ভিক্টোরিয়া। এটা হচ্ছে ভিক্টোরিয়ার পাশ দিয়ে একটা রাস্তা, এই রাস্তাটা ধরেই আমাদেরকে হাঁটতে হবে। অনেকটা দূরে যাওয়ার পর ভিক্টোরিয়ার পিছন দিক দিয়ে সবাইকে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। কেউ খেলা করছে, কেউ পিকনিক করছে, আবার কেউ বসে গল্প করছে। চারিদিক লোকজন ভর্তি হয়ে গিয়েছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু কলকাতার নয়, আমাদের ভারতবর্ষের একটা ম্যাগনিফিসেন্ট মনুমেন্ট, যেটা ব্রিটিশ আর্কিটেকচার দিয়ে বানানো হয়েছে 100 বছর আগে। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল মধ্য কলকাতায় অবস্থিত। অসাধারণ এই স্থাপত্য এবং সাদা রঙের মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে এই মনুমেন্টটি। প্রায় 184 ফিট উঁচু এই ভিক্টোরিয়া মেমোরিয়াল একদম চূড়ায় আছে ব্রোঞ্জের একটি স্ট্যাচু, যার উচ্চতা 16 ফিট মতো। এই ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়ার স্মৃতি উদ্দেশ্যেই তৈরি করা হয়।
এই ভিক্টোরিয়া মেমোরিয়াল তৈরি হয়েছে রানী ভিক্টোরিয়ার স্মৃতি উদ্দেশ্যে, যা কমপ্লিট তৈরি হয়েছে 1921 সালে। এর স্থাপত্য ও গঠন কার্য সত্যিই অসাধারণ। আমরা ভিক্টোরিয়ার ভিতর দিয়ে যাচ্ছি, চারিদিকে সবুজে মোড়া, ছোট বড় বিভিন্ন রকমের গাছ, অপূর্ব দেখতে লাগছে দেখুন। তার পাশে আছে বিভিন্ন প্রজাতির গোলাপের বাগান, দেখতে পাচ্ছেন কি সুন্দর গোলাপগুলো ফুটে রয়েছে। আর এইদিকে ভিক্টোরিয়ার ভিতরে যাবার জন্য লাইন দিতে হচ্ছে। চলুন আমরাও তাহলে গিয়ে লাইন দিই, ভিতরে প্রবেশ করি। এই দেখুন লাইনে দাঁড়িয়ে আছি আমরা। সামনে চেকিং করা হচ্ছে। তো চলুন, এখানে দেখছিলাম জলের বোতল নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই সবাই জলের বোতলগুলো নিয়ে গিয়েছিল। যারা জানতো না তারা সব দেখছেন যে চারিপাশে বোতলগুলোকে সাজিয়ে রেখেছে, বোতল নিয়ে যাওয়া যাবে না। এই দেখুন আমরা ভিক্টোরিয়ার ভিতরে প্রবেশ করেছি। ভিক্টোরিয়ার ভিতরটা দেখুন কি বিশাল, কি সুন্দর লাগছে দেখুন চারিদিকটা। আর এই দেখুন বিভিন্ন গ্যালারিতে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করা আছে। তখনকার সময় যে সব হাতিয়ার ব্যবহার করা হতো সেগুলো দেখুন এখানে সংগ্রহ করা আছে। নিচের পোর্শনটা পুরোটাই হাতে আঁকা ছবি লাগানো আছে। এই ছবিগুলো এত অপূর্ব, দেখে বোঝার কোনো উপায়ই নেই যেগুলো হাতে আঁকা ছবি না তোলা ছবি। এই উত্তম কুমার আর সুচিত্রার ছবিটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
এই ফটোটা দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। তারপর আমরা চলে এলাম ওপরে। ওপরে এসে দেখি প্রজেক্টরের মাধ্যমে বিপ্লবীরা দেশের জন্য কি কি করেছিল সেগুলো আর কত সালে করা হয়েছিল সেগুলো সব দেখানো হচ্ছে। তাছাড়া দেখানো হচ্ছে কোন আইন কোন সময় কে চালু করেছিল সেসব ব্যাপারে তথ্য এখানে আছে। এছাড়া ইতিহাসে বহু অজানা তথ্য এখানে সংরক্ষিত আছে। এই দেখুন। এই দেখুন, এটা হচ্ছে সেলুলার জেল, যেটা আন্দামানে অবস্থিত। এর সম্পর্কে বিভিন্ন তথ্য এখানে সংরক্ষিত আছে। এখান থেকে দেখুন কি অপূর্ব লাগছে, তাই ভাবলাম এখান থেকে এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করে নিই। ব্যাস, আমাদের ভিতর ঘোরা হয়ে গিয়েছে। এবার আমরা বেরিয়ে এসেছি। এবার আমরা বাগানে চারিদিকে ঘুরে দেখব। অদ্রিজা আজ এখানে এসে খুব আনন্দ পেয়েছে। বাচ্চাদের খুশিতেই তো খুশি, তাই না বলুন? অদ্রিজা এই গাছটা খুব পছন্দ করেছে, কারণ আমি আমার ছোটোবেলার কথা ওকে বলি। ছোটোবেলায় আমি আম গাছে চেপে আম খেতাম, পেয়ারা গাছে চেপে পেয়ারা খেতাম। তো ও এইসব কথা শুনে আমাকে বলে, আমাদের বাড়িতে কেন গাছ নেই, তাহলে আমিও গাছে চেপে ফল খেতাম।
তাই আজকে অদ্রিজা সেই দুঃখ দূর হলো। তাই গাছে চেপে অদ্রিজা খুব খুশি। নতুন বছরে তার একটা মনের ইচ্ছা পূরণ হলো। শুধু অদ্রিজাই নয়, দেখুন আশেপাশে কতগুলো বাচ্চা খেলা করছে, তারাও এই গাছের ওপরেই খেলা করছে। ভারী পছন্দের জায়গা হয়েছে অদ্রিজার। এই দেখুন এইখানেও একটা বাচ্চা, এই আবার ট্রেন লাইনের মতন যেমন ঘষে ঘষে যাচ্ছে। আর যেতে পারছে না, দাঁড়িয়ে আছে। ওরা এগিয়ে চলে গিয়েছে। এইগুলো ওদের মা। এই দেখুন এখানেও বড় বড় পাথর খুঁজছে। মোবাইলে দেখেছে যে পাথরের মধ্যে খুব সুন্দর পেন্টিং করা হয়, তাই সেরকম পছন্দের পাথর খুঁজে নিয়ে যাচ্ছে, তার মধ্যে বাড়িতে গিয়ে পেন্টিং করবে। তাহলে আমাদেরও ঘোরা শেষ হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি ফিরছি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।